ফজরের নামাজ যে পড়ে না, কোন নামাজ? আল্লাহর নবী স্পষ্ট বলছেন, বুখারীর হাদিস, নবী বলছেন সে মুনাফিক। সে কি? মুনাফিক। ফজরের নামাজ যে পড়ে না, এশার নামাজ যে জামাতের সাথে পড়ে না, সে মুনাফিক, মুনাফিক। নবী তো এটা পর্যন্ত বলছে, ফজরের নামাজের জামাতে যে আসে না, আমার তো দিল চায় লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া তারে তার ঘরের মধ্যে রাইখা ঘর সহ জ্বালায় দে। আরে আল্লাহর রসুল বলছেন নিয়ে এটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আগুন জ্বালিয়ে দিই। তাহলে এই যে এই কথাইটা এত গুরুত্বপূর্ণ, এত কঠিন, এত দরকারি কথা, এটা শুনবার পরেও প্রত্যেকে তার ঘরের বেনামাজি ছেলে এই অবস্থায় তাকে রেখে দিচ্ছে, বেনামাজি মেয়ে তাকে এই অবস্থায় রেখে দিচ্ছে, বেনামাজি স্ত্রী ফজর পড়ে না তারে এইভাবেই রেখে উনি সন্তুষ্ট, উনি ঘুমো যাইতেছে, কর্ম করতেছে, উনি কামাই রোজগারিও করতেছে। ওই ছেলে চোখের সামনে যে ফজর পড়ে না তার কামাই রোজগারি উনি খাইতেছে। আমার একটা স্বপ্ন, ফিকির, আলহামদুলিল্লাহ, যে এমন কিছু নওজোয়ান আলেম আমাদের তৈরি হোক, যারা আমাদের এই চেতনাটা, আমাদের এই ফিকিরটা, অনুভূতিটা লালন করে করে যেন সবার মাঝে ছড়িয়ে দেয়। একা কতক্ষণ কুলায়, কথা বলেন, পৃথিবীর কোনো কাজ একা সম্ভব না, একা সম্ভব? ওই যে ভাই বললেন, এই চমৎকার মসজিদ বানাইতে গিয়ে সেদিন যদি কালেকশন না উঠত একত্রে, তাহলে কি হতো এটা? তাহলে সবাই মিলে কাজ করলে কাজ বরকত হয়, আগায় যায়। এজন্য আসলেই কিছু নওজোয়ান আলেম দরকার আমাদের, যারা আমি খুব চেষ্টা করতেছি, যাদেরকে ইনশাআল্লাহ উম্মতের ফিকিরে কিছু কথা, কিছু আবেগ, কিছু অনুভূতি বলা। মানুষের কলিজা, মানুষের দিল দিন দিন শক্ত, এখান থেকে চোখের পানি ফেলানো, আল্লাহমুখী করা, ইবাদত আর বন্দিগি মুখী করা কঠিন, কঠিন। যে যা বুঝ নিয়া অল্প স্বল্প বুঝ নিয়া রাখছে, সে ওটার উপরেই জমে আছে।
শুক্রবারে যে জুমার নামাজ পড়ে তার এখনো বুঝ, হুজুররা যতই বলুক শুধু শুক্রবারে জুমা পড়লেই চলে। শুধু নামাজ যারা পড়ে তাদের বুঝ শুধু নামাজ পড়লেই চলবে, উপার্জন কামাই রোজগারি হালাল এটা লাগবে না। মানে যে যে বুঝের উপরে আছে সে ওই বুঝের উপরে মজবুত হয়ে আছে। যার ঘরে টেলিভিশন চলতেছে উনি প্রত্যেক মসজিদে গিয়া জুমার বয়ান, আলেমদের বয়ান শুনতেছে ডেইলি, কতবার শুনতেছে যে টেলিভিশন দেখা, নাটক সিনেমা দেখা এটা হচ্ছে না যে এই টেলিভিশনটা আমি আমার ঘর থেকে সরাই দিই। কথা বুঝেন না? ফজরের নামাজ যে পড়ে না, কোন নামাজ? আল্লাহর নবী স্পষ্ট বলছেন, বুখারীর হাদিস, নবী বলছেন সে মুনাফিক। সে কি? মুনাফিক। ফজরের নামাজ যে পড়ে না, এশার নামাজ যে জামাতের সাথে পড়ে না, সে মুনাফিক, মুনাফিক। নবী তো এটা পর্যন্ত বলছে, ফজরের নামাজের জামাতে যে আসে না, আমার তো দিল চায় লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া তারে তার ঘরের মধ্যে রাইখা ঘর সহ জ্বালায় দে। আরে আল্লাহর রসুল বলছেন, নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে আগুন জ্বালিয়ে দিই। তাহলে এই যে এই কথাইটা এত গুরুত্বপূর্ণ, এত কঠিন, এত দরকারি কথা, এটা শুনবার পরেও প্রত্যেকে তার ঘরের বেনামাজি ছেলে এই অবস্থায় তাকে রেখে দিচ্ছে, বেনামাজি মেয়ে তাকে এই অবস্থায় রেখে দিচ্ছে, বেনামাজি স্ত্রী ফজর পড়ে না তারে এইভাবেই রেখে উনি সন্তুষ্ট, উনি ঘুমো যাইতেছে, কর্ম করতেছে, উনি কামাই রোজগারিও করতেছে। ওই ছেলে চোখের সামনে যে ফজর পড়ে না তার কামাই রোজগারি উনি খাইতেছে, তার টাকা উনি খাইতেছে, ওই বিবি ওই ফুতের বউর রান্না উনি খান খাইতেছে, কোনো অসুবিধা নেই। ফানও খায়, বনও খায়, বিড়িও খায়, চাও খায়, আপেলও খায়, মালটাও খায়। তাহলে এটা তো বোঝাই যায় উনি টেনশন ফ্রি, কোনো টেনশন নাই। টেনশন থাকলে তো এটি খাওয়ার কথা না, ওনার কোনো অসুবিধা নাই, ওনার কাছে এটা ফিলিংসে নাই, অনুভূতিতে নাই যে এটা যে অপরাধ। এই যে কঠিন অবস্থা, এই যে শক্ত, যার যে যার অবস্থানে মজবুত, কেউ যে নড়তে চাচ্ছেন না আপনারা, এতে আমাদের আখিরাত কি হবে?
আমাদের কবরে কি হবে ভাই? বলে বলেন, এই যে এত বিপুল পরিমাণ বয়ান হচ্ছে, কই আমাদের ঘর থেকে তো টেলিভিশনের আওয়াজ বন্ধ হচ্ছে। যেই ঘরে টেলিভিশন চলে মনে রাখবেন ওই ঘরে মূর্তি পূজা হয়। কি হয়? কেন? হিন্দি সিরিয়াল, হিন্দি সিনেমা ওরা দেখে। আর হিন্দি সিরিয়ালের একটা নীতি, হিন্দি সিনেমার নীতি, তারা ঘুরাইয়া ফিরাইয়া তাদের সিনেমার ভিতরে তাদের হিন্দুদের দেবদেবীকে বারবার সেটা ঘুরাইয়া এনে দেখায়, যার ফলে অটোমেটিকলি ওই ঘরের মানুষগুলো ওই হিন্দুদের দেবদেবীকে ঘরের মধ্যে বসে, মুসলমানের ঘরে নিজের টাকায়, নিজের ঘরে, নিজের বিদ্যুৎ, নিজের এসি, নিজের লাইন, সব নিজের ওয়াইফাই, সব কিছু দিয়ে মূর্তি পূজা দেখতেছে, সমর্থন করছে সন্তান এবং পরিবারের জন্য। তাহলে নিশ্চিত যে ঘরে টেলিভিশন চলে ওই ঘরে মূর্তি পূজা চলে। তাহলে এদের হাসর কি হবে? এদের পরকাল কি হবে? কথা বলেন না, পরকাল কি হবে ভাইয়া? তাহলে এই ভাবনা ভাববে কি? এই পরিবর্তন কে করবে? অনেক মুরব্বী আছে যারা বয়স্ক মুরব্বী, স্পষ্ট বিড়ি সিগারেট নিয়মিত খাচ্ছে প্রতিদিন। কি মিথ্যা বললাম? কথা বলেন না কেন? তাহলে উনি কি বুঝাইতে চাচ্ছে? যিনি বিড়ি সিগারেট খায় উনি কি বুঝায়? উনি স্পষ্ট বুঝায় যে আমি আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আমি তার প্রতিপক্ষ। আমার ডাইরেক্ট কথা, সে নবীর প্রতিপক্ষ। কেন? সে বুঝাইতে চায় যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মুখ, আপনার ঠোঁট সর্বদাই পবিত্র ছিল, সুঘ্রাণওয়ালা ছিল। আমার ঠোঁট, আমার মুখ সর্বদাই বিড়ির দুর্গন্ধওয়ালা, অতএব আমি আপনাকে কষ্ট দিতে চাই, বারবার খাবো, কারণ আপনি তো বলছেন দুর্গন্ধে আপনি কষ্ট পান, কাজেই আপনি কষ্ট পাইলেই আমার সুখ হয়, আপনি কষ্ট পেলেই আমার কি হয়? তৃপ্তি হয়। হাসরের দিন কাকা বোঝাপড়া হবে, হাসরের ময়দান। নিজেকে খুব চালাক মনে করেন না, চালাক ভাইবেন, বুদ্ধিমান ভাইবেন না। দাড়ি যে কাটে দাড়ি, সে সরাসরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিপক্ষ।
মোকাবেল, বিরোধী। সে পরিষ্কার বলে, মোহাম্মদ তুমি বলছো দাড়িওয়ালা তোমার চেহারা সুন্দর, আমি বলছি দাড়ি শেভ করা আমার চেহারা সুন্দর, দেখি কারটা সুন্দর। কি নাই তো কি, নাই তো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, ইয়াহুদিদের বিরোধিতা করো, মুশরিকদের বিরোধিতা করো। এরপরেই এটা বলছে আফুল লুহা, তোমরা দাড়ি লম্বা করো, দাড়ি ছেড়ে দাও, দাড়ি ছেড়ে দাও। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আশরুম মিনাল ফিতরা, দশটি জিনিস ফিতরাত, স্বভাবজাত, অর্থাৎ যে সুস্থ স্বাভাবিক, পাগল না, মাতাল না, অসুস্থ না, নির্বোধ না, প্রতিবন্ধী না, তার মধ্যে নবী বলেন দশটি জিনিস স্বাভাবিকভাবে থাকে। যেমন কি কি? অনেকগুলো, দশটি। যেমন নখ কাটা, এটা একটা স্বাভাবিক নিজের বিবেকের দাবি, নখ কাটা। আল্লাহ নবী বলছে কুলি করা, খাবার খেয়ে যে কুলি করি আমরা, এটা মানুষের একটা স্বাভাবিক কি অনুভূতি। কুলি না করে ভাত খাইয়া এই অবস্থায় রাখেই কেউ ঘুমায় যায়, এটা কারো রুচিতে কুলায় না। নাক পরিষ্কার করা, নাক পরিষ্কার করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা একটা সহজাত স্বাভাবিক অনুভূতি। কি বলেন? নাকের মধ্যে ময়লা, নাকের মধ্যে জমলে, নাকের থেকে বের হলে এটা এই অবস্থায় রাখেই মানুষ চলে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। বগলের নিচের পশম কাটা, এটা মানুষের সহজাত একটা ফিতরাত, স্বাভাবিক বিষয়। প্রত্যেক মানুষই বগলের নিচের পশম এত লম্বা হয়ে গেছে, এরকম কেউ রাখবে? নাভির নিচের পশম, হালাকুল আনা, নাভির নিচের পশম কাটা প্রত্যেকটা মানুষের সৃষ্টিগতভাবেই স্বভাব। স্বভাব কিনা বলে? নাভির নিচের পশম কেউ বড় হয়ে গেলে রাখতে দেয়, কেটে ফেলে। এরপরে খিতান অর্থাৎ খতনা করা, পুরুষের খতনা করা, পুরুষাঙ্গ কর্তন করা সামনে, খতনা যেটাকে আমরা বলি, এটা ফিতরাত, স্বভাবজাত। ঠিক এগুলো যেখানে নবী বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এগুলো যেমন সহজাত বিষয়, ঠিক এরকম মোষ ছোট করা, দাড়ি লম্বা করা, এইটা ফিতরাত, এটা সহজাত বিষয়, প্রকৃতিগত বিষয়।
প্রকৃতিগত বিষয়। ও পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করা, আচ্ছা বলেন এটা স্বাভাবিক রুচি কিনা? কথা বলেন না। যে কোনো মানুষের স্বাভাবিক রুচি কিনা যে পেশাব পায়খানার পরে কি নেয়, পানি ব্যবহার করে। তাহলে এটা যদি স্বাভাবিক হয়, রসুল বলেন ঠিক এরকম, এটা যেমন স্বাভাবিক দাড়ি লম্বা রাখা, মোষ ছোট করা, এটা স্বাভাবিক। অতএব মোষ যে লম্বা রাখে, দাড়ি যে ছোট করে, কেটে ফেলে, শেভ করে, তার ভিতরে স্বাভাবিকতা নাই। কি নাই? গায়ে লাগলেও সমস্যা নাই, পিঠে লাগলেও সমস্যা নাই, ঘুমায় গেলে সব ভুলে যাবেন, অসুবিধা নাই। কি আমরা ছোটবেলায় বলতাম, কিরে হেতে দি শরম দিছে তোরে, তোরে দি শরম দিছে, কয় আমি শরম লইলাম না। কথা বোঝেন না? ছোট থাকতে শরম লইলাম না, তো না লইলে তার কিছু করার নাই। এটা শরমের ব্যাপার না, এটা আপনাকে লজ্জা দেওয়ার জন্য বলা না, এটা আপনাকে উঠাইয়া দেওয়ার জন্য বলা না, এটা আপনাকে আঘাত করার জন্য বলা না, আপনাকে আপনার স্বাভাবিকতা মনে করানো, আপনি সুস্থ কিনা, স্বাভাবিক কিনা, সহজাত অনুভূতি আছে কিনা, এটা বোঝানোর উদ্দেশ্য। এজন্য ভাই আমার, আমার বলার উদ্দেশ্য হলো ঠিক এরকম ভাবে আজকের ছেলেগুলো স্বাভাবিক আছে কিনা, প্রকৃতি আল্লাহর দিন, আল্লাহর সৃষ্টি যেভাবে তাকে দিয়েছে ওইটা ওইভাবে আছে কিনা, এটা আমাদের ছেলেগুলোর মধ্যেও দেখা দরকার। একটা ছেলে মুসলমান, আরে মুসলমান না হোক, একটা মানুষের বাচ্চা মানুষ, সে জলজ্জান্ত ষোলো বছর চোদ্দ বছর বয়স, সে আপনার পেশাব করে পানি না নিয়ে হাঁটতে থাকে, এ তো সুস্থ না, স্বাভাবিক মানুষ না, এ প্রতিবন্ধী, এর তো স্বাভাবিকতা নাই, সুস্থতা নাই এর ভিতরে, এর ভিতরে স্বাভাবিকতা নাই। আপনি যে কোনো চিকিৎসা বিজ্ঞানে ডাক্তারকে জিজ্ঞেস করেন যে এই অনুভূতি এটা সুস্থ মানুষের অনুভূতি কিনা, এটা স্বাভাবিক মানুষের অনুভূতি কিনা। তাহলে তাহলে এরকম আজকে আমাদের ছেলে, আমাদের মেয়ে নিজের মতো, বাবা বলেও না, ভাই বাবা ছেলেকে বলে না, বাপ আমি কেমন তুমি কেমন।
মা একবারও বলে না মেয়েকে, মা আমি কেমন তুমি কেমন, আমি কেমন দেখে আসছি তুমি কি করছো, কারো কোনো ফিকির নেই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার উদ্দেশ্য কাউকে কষ্ট না দেওয়া। নওজোয়ান, আপনাদেরকে আমরা না বললে কে বলবে কম? যুবক বন্ধু, তোমারে আমি না বললে কে বলবে? আমি তো সবসময় বলি, যুবক সবাই ভাবে সবার জন্যে, আমি ভাবি তোমার জন্যে, আমি খুব ভাবি তোমার জন্যে, তোমার জন্য। কারণ সুন্দর একটা যৌবন, সুন্দর একটা বয়স, তাগড়া একটা জওয়ানি, এটা যদি খামখেয়ালি আর এই মোবাইল, একটা নারী, একটা মেয়ের সাথে প্রেম, বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা, চটপটি খাওয়া, বুট পেঁয়াজু খাওয়া, আর হাঁটতে থাকা নদীর ধারে, গাছের পারে পাশে, এরই নাম যদি হয় জীবন, আহা, তার জন্য বুঝি আল্লাহ তাআলা এত সুন্দর শক্ত সামর্থ্য যৌবনের এই শরীরটা এই সামান্য এই ফালতু কাজের জন্য বানাইছেন না? ভাবেন না এটা?